এই দেখেন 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 দেখেন, আমাকে দেখা মাত্রই কিন্তু কমোড গুলো ওপেন হয়ে গেছে।
অটো ক্লিন
এই কমোড গুলো সম্পূর্ণ অটোমেটিক,
কন্ট্রোল করা যাবে সম্পূর্ণ অটোমেটিকলি, আপনার কোনো কিছু করা লাগবে না। আপনি একদম শুকনো হাতে যাবেন, আপনি শুকনো হাতে ঢুকবেন, শুকনো হাতে বের হবেন।
রাইট?
যেটা আমাদের ময়লা পড়ার সাথে যে ছিটাটা পড়ে ওটা কিন্তু সেটা করবেন। আমাদের এগুলো হচ্ছে ডাউন ওয়াটার, যে এগুলো হচ্ছে আপনার ক্যাবিনেট সম্পূর্ণ আমাদের চায়না ভেরিয়েশন।
আচ্ছা, এগুলো ক্যাবিনেট, এটা কিসের তৈরি ভাই? গ্লাস।
এটা হচ্ছে ভাই, যে এটা হচ্ছে আপনার পাথরের তৈরি।
ওয়াও, এটা হলো গোল্ডেন বেসিন, এটা হচ্ছে অজু বেসিন।
জি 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 জি।
আপনাদের এখানে সিঙ্কের স্টার্টিং প্রাইস কত?
আমাদের এখানে সিঙ্কের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 800 টাকা থেকে শুরু।
এগুলো কয় সুইচের?
এটা হচ্ছে আপনার 5 সুইচ।
এটা কি পানির ফিল্টার
জি জি, এটা হচ্ছে আপনার পানির ফিল্টারের সুইচ। আর এটা দিলে হচ্ছে এটা, আবার এটা দিলে হচ্ছে আপনার এটা, আবার এটা আপনি টেনে আপনি যেদিকে খুশি দিয়ে আপনি করতে পারবেন।
করতে পারবেন? এটা কি? এটা কি ছড়ায় আসবে?
এটা হচ্ছে জুস মিক্সার, এটা হচ্ছে পানিটা আসবে এদিক দিয়ে, এসি জি
এগুলো সেন্সর কল, এগুলোর নিচে হাত গেলে অটোমেটিকলি পানি আসবে।
জি অটোমেটিকলি পানি আসবে।
কলের স্টার্টিং প্রাইস কত?
জি জি, 30 টাকা থেকে শুরু।
30 টাকায় কল, 200 টাকায় মিরর, 100 টাকায় টিস্যু বক্স, 120 টাকায় সেলফ, 800 টাকায় বেসিন, যেটা মার্কেটে 16,000, আপনার কাছে 12,000।
জি জি, আপনি 30 টাকা দিয়ে করে পাবেন, 200 টাকা দিয়ে, 100 টাকা, জি 100 টাকা, জি জি 800 টাকা দিয়ে পাবেন। জি জি, মার্কেট 16,000 টাকা পাইকারি প্রাইস, ওটা আমার কাছে পাবেন 12,000 টাকা দিয়ে। সিদ্দিক বাজার না, সারা বাংলাদেশের যে প্রাইসটা পাবেন না সেটা আমাদের কাছ থেকে আসলে আপনি একদম রিজনেবল প্রাইসে পাবেন এটা।
মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছেন।
জি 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 জি, ইনশাআল্লাহ আমি একদম চ্যালেঞ্জ করবো।
একটা বাড়ি তৈরির জন্য যত ধরনের স্যানিটারি আইটেম প্রয়োজন সব আছে।
জি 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 জি, ইনশাআল্লাহ আমাদের একদম সবকিছু পাবেন আপনি, বাথরুম আইটেম, কিচেন আইটেম সবকিছু পাবেন, এভরিথিং।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি গুলিস্তান সিদ্দিক বাজারের পাশেই মাজেদ কোর্ট বিল্ডিং এর তৃতীয় তলায় সিরামিক সিটি থেকে। এটা মাহমুদ টাওয়ারের ঠিক পাশেই অবস্থিত। তো আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে স্যানিটারির যাবতীয় আইটেম নিতে যাচ্ছেন, আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। এই প্রতিষ্ঠানে আসলে পাইকারি দামে আপনারা বেসিন, কমোড, সিঙ্ক, কল থেকে শুরু করে সব ধরনের স্যানিটারি আইটেম একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমার সাথে আছেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাইয়া, আপনাদের এই প্রতিষ্ঠান বিশাল বড় প্রতিষ্ঠান, এখানে স্যানিটারির যাবতীয় মালামাল আপনারা বিক্রি করেন।
জি ভাই, জি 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 জি, আমরা চায়না থেকে নিজেরাই ইম্পোর্ট করি।
এগুলো কি আপনারা চায়না থেকে নিয়ে আসেন? চায়না থেকে নিজেরা ইম্পোর্ট করে নিয়ে এসে তারপরে সেল করেন।
জি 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 জি, এটা হচ্ছে আপনার গুলিস্তান সিদ্দিক বাজার, মাহমুদ টাওয়ারের পাশে, মাজেদ কোর্ট, তৃতীয় তলায়, সিরামিক সিটি।
ভাই একটু অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করে দেন তো, কিভাবে আসবে? একদম ইজি লোকেশন। আচ্ছা, কেউ না চিনলে যদি বিআরটিসি এখানে এসে আপনাকে কল দেয়, আপনাকে তো রিসিভ করে নিয়ে আসবেন।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাইয়া, তো আপনাদের এখানে মূলত কি কি আইটেম গুলো পাওয়া যায় একটু আমাকে বলবেন?
আসলে আমাদের তৃতীয় তলাটা বিশাল শোরুম, আমাদের এটা সবকিছু পাওয়া যায় আমাদের একসাথে নিচে। আমাদের কমোড থেকে শুরু করে বেসিন থেকে শুরু করে বাথরুমের অ্যাক্সেসরিজ এবং কিচেন আইটেম, আমাদের কিচেন সহ কিচেন থেকে চুলা, চিমনি থেকে শুরু করে চুলা থেকে শুরু করে এভরিথিং আমাদের সবকিছু আমাদের এখানে পাওয়া যায়।
রাইট, এগুলো সব পাইকারি দামে।
জি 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 জি, আমাদের এখানে পাইকারি দাম। আমাদের 66 জেলার মধ্যে আমাদের কাস্টমার আছে। আমাদের আপনাদের এটা আপনারা হয়তো আপনারা এই সম্পর্কে এই আইটেম ব্র্যান্ড সম্পর্কে আপনারা অবগত আছেন। এটা হচ্ছে আমাদের ইম্পেরিয়াল ব্র্যান্ডের আমাদের সিরামিক।
এই যে ইম্পেরিয়াল, এটা আপনাদের ব্র্যান্ড, আপনাদেরই ব্র্যান্ড, যেটা সারা বাংলাদেশে বিভিন্ন দোকানে দেখি, এটা ব্র্যান্ড আপনারাই।
জি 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 জি, ইম্পেরিয়াল হচ্ছে আমাদের ব্র্যান্ড। জি জি, আমাদের নিজেদের ব্র্যান্ড। জি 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 জি, এটা বিভিন্ন দোকানে পাওয়া যায়। জি জি, আমাদেরই।
আচ্ছা, বুঝতে পেরেছি,
আর আমাদের ফেন্স আইটেমের ব্র্যান্ড হচ্ছে ওয়েড স্টাইল। ওয়েড স্টাইল হচ্ছে আমাদের ফেন্স আইটেম ব্র্যান্ড, আর হচ্ছে আমাদের সিরামিক ইয়ে হচ্ছে আপনার ইম্পেরিয়াল ব্র্যান্ডের।
ইম্পেরিয়াল। আচ্ছা ভাইয়া, এখন কথা হচ্ছে একটা কমোডও যদি নেই পাইকারি দাম,
জি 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 জি, একটা কমন নিলে পাইকারি দাম, 10টা কমন নিলে পাইকারি দাম। আমাদের এখানে কাস্টমারের জন্য যে রেট, দোকানদারও ওই রেট। আমাদের এখানে হচ্ছে খুচরা এবং পাইকারি।
রাইট?
জি জি, আমাদের দুইটার জন্য সেম রেট, তবে যারা কাস্টমার আসে তাদের জন্য আমরা পাইকারি প্রাইসটাই রাখি।
আচ্ছা ভাইয়া বুঝতে পেরেছি। আপনাদের এখানে কমোডের স্টার্টিং প্রাইসটা কত?
জি, আমাদের এখানে কমোডের প্রাইসটা হচ্ছে আপনার হাই কমোড যদি হয় তাহলে 5200 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, 200 টাকা।
5200 টাকায় হাই কমোড।
জি জি জি
ও এত রিজনেবল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন স্টাইলের কিন্তু হাই কমোড গুলো রয়েছে। দেখেন আমি যদি একটা একটা করে দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু সব হাই কমোড। হ্যাঁ দেখতে পাচ্ছেন এগুলো সব হাই কমোড।
জি জি জি
এগুলোর কি একটু বিস্তারিত বলা যায় কিনা?
জি জি জি, আমাদের এটা কয়টা হচ্ছে, এটা হচ্ছে আপনার ওই jet flush with tornado flush. হ্যাঁ, এটা টর্নেডো ফ্লাশ সহ, এটা tornado flush with jet flush.
হ্যাঁ, টর্নেডো ফ্লাশ। হ্যাঁ হ্যাঁ,
আবার এটা আমাদের ফ্লাশের গ্যারান্টি হচ্ছে আপনার 17 বছর ফ্লাশ ওয়ারেন্টি আছে, 17 বছর ফ্লাশের ওয়ারেন্টি আছে।
কত বছরের
জি জি, এই যে ফ্লাশের, এই যে জি জি জি, এই যে পুশের যে ফিটিংটা থাকে ভিতরে, জি জি জি, এটা গ্যারান্টি হচ্ছে আপনার 17 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
কমোডের ফ্ল্যাশের ওয়ারেন্টি? 17 বছর। এটার গ্যারান্টি 17 বছর
জি, আমাদের আবার সিট কভারটা হচ্ছে ইউএফ সিট কভার।
রিপ্লেসমেন্ট।
এই যে ইউএফ সিট কভার, এটা আপনি চাইলে এটার উপর দাঁড়াইতে পারবেন, এত হেভি এটা আপনি বোঝাবেন না না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙবে না, মানে আপনি বলছেন এটার উপরে দাঁড়াবে, ভাঙবে না,
জি জি জি, দাঁড়াইতে পারবেন, ভাঙবেন একদম। এটা হচ্ছে আমার ইউএফ সিট কভার, আপনি চাইলে এটা দাঁড়াইতে পারবেন, তবে অনেক হেভি এটা।
রাইট? ওকে, বুঝতে পেরেছি।
জি ভাইয়া,
এই দেখতে পাচ্ছি একটা কমোড ভাই, এটা কি আপনাদের ব্র্যান্ড?
জি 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 জি, আমাদের সবই আমাদের ব্র্যান্ড এটা।
দেখতে পাচ্ছেন।
জি, একটা হাইড্রোলিক সিট কভার ভাইয়া,
ওকে ওকে, তাহলে কমোডের স্টার্টিং প্রাইস 5200 টাকা থেকে শুরু।
সেটা 5200 টাকা থেকে শুরু। জি
আচ্ছা, এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কমোড?
জি, এগুলো হচ্ছে সেন্সর ভাইয়া, এগুলো সবকিছু আমাদের অটো ক্লিন ভাইয়া।
এগুলো সেন্সর,
একজন ওই মানে সামনে আসলে সিট কভারটা অটোমেটিক আপনার ধরা যাবে, এটা অটো ক্লিন, ফ্লাশ অটো।
মানে এই কমোড গুলো মানুষ দেখলে খুলে যাবে।
জি জি, মানুষ দাঁড়ালে খুলে যাবে, এই যে আমি সামনে আসলাম তখন অটোমেটিক সিট কভারটা দাঁড়ায় যাবে।
এই কমোড গুলো মানুষ দেখলে খুলে যায় অটোমেটিকলি, সেন্সর করা। দেখেন এই যে আমাকে দেখেই কিন্তু এই দেখেন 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 দেখেন, আমাকে দেখা মাত্রই কিন্তু কমোড গুলো ওপেন হয়ে গেছে।
এই যে অটো অটো, এই যে অটো ক্লিন।
এখানে যতগুলো কমোড দেখতে পাচ্ছেন সবগুলো কি সেন্সর কমোড?
জি ভাই, জি ভাই, সবকিছু সেন্সর আপনার সামনে আসলে এটা অটোমেটিক সিট কভারটা দাঁড়ায় যাবে, অটো ক্লিন, একদম সম্পূর্ণ অটো।
রাইট,
আপনি এটা চাইলে আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, এখানে কিন্তু রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে সম্পূর্ণ অটোমেটিকলি, আপনার কোনো কিছু করা লাগবে না।
মানে এই কমোড গুলো সম্পূর্ণ অটোমেটিক।
এটা ওয়াশরুমে আসছেন, জি জি, এই যে আপনার এটা অটো হচ্ছে আপনার অটো ফ্ল্যাশ অটো, এই যে অটো যেটা যেটা পরিষ্কার করে দেয় ওটা সহ আপনার সবকিছু অটো ওটাতে।
কি কি করবে ও দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ, সবকিছু অটো, মানে ও নিজে ফ্ল্যাশ করবে, নিজে ওয়াশ করবে, সব নিজে করবে, না হাতের কোনো স্পর্শ করতে হবে না।
জি জি জি, সবকিছু নিচে, সবকিছু নিচে, একদম সবকিছু নিচে। জি জি, তা হচ্ছে কোনো স্পর্শ করতে হবে না, আপনি একদম শুকনো হাতে যাবেন, আপনি শুকনো হাতে ঢুকবেন, শুকনো হাতে বের হবেন, এ হচ্ছে কথা।
রাইট, মানে টয়লেটে শুকনো হাতে ঢুকবে, শুকনো,
জি জি, আমি শুকনো হাতে আসবো, শুকনো হাতে বের হবো, এ হচ্ছে কথা। আমার হাতে কোনো কাজই নেই এখানে, কোনো কাজই নেই এখানে, আমার হাতে কোনো কাজই নেই।
এখানে হাতের কোনো কাজ নেই। রাইট, বুঝতে পেরেছি। তো এই কমোড গুলো কিন্তু বিভিন্ন প্রাইজের আছে, আপনারা নিতে পারবেন।
জি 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 জি, আবার আমাদের এখানে ওয়াল হ্যাঙ্গিং ও কিছু হবে, ইয়ে বেসিন আছে, আপনি দেখেন wall hanging basin.
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং Basin, দেখতে পাচ্ছেন।
ওয়াল হ্যাঙ্গিং বেসিনে হচ্ছে আপনার যেটা উপকারিতা আমরা যেটা বলি সেটা হচ্ছে আপনার ফ্লোরে কোনো ময়লা হবে না, ফ্লোর একদম নিট এন্ড ক্লিন থাকবে, ফ্লোরে একদম নিট এন্ড ক্লিন থাকবে, একদম নিট ক্লিন।
আচ্ছা, ফ্লোরটা নিট এন্ড ক্লিন থাকবে, রাইট,
ওই যে ফ্লোরে যারা কাজের বড় পরিষ্কার করতে, যারা পরিষ্কার করতে পারবে একদম ক্লিন থাকবে, ওয়াশরুম সবসময় পরিষ্কার থাকবে, শুকনো থাকবে।
একদম। ও আচ্ছা, এটা কি ওয়াশরুমে থাকবে নাকি?
জি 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 জি, এটা ওয়াশরুমে থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো ওয়াশরুমের আপনার বেসিং, এগুলো হচ্ছে হ্যাঙ্গিং বেসিং, মানে ফ্লোরটা ক্লিন থাকবে।
জি জি, যেটা হচ্ছে হ্যাঙ্গিং বেসিন, একদম ক্লিন থাকবে। আর অনেকে চাইলে ডাইনিংও দিতে পারবে, কিন্তু ডাইনিং যারা যাদের যেরকম খুশি আর কি।
রাইট, হ্যাঁ হ্যাঁ, এটা মূলত ওয়াশরুমের জন্য,
জি জি, এটা মূলত হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য।
ওয়াশরুমের জন্য, রাইট, বুঝতে পেরেছি।
আমাদের কমোডের ভেরিয়েশন কিন্তু এদিকে আপনার আরো আছে, আপনি চাইলে এদিকে দেখতে পারবেন। এগুলো আমাদের বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে।
দেখেন এখানে কিন্তু আর হিউজ স্টাইলের কমোড আছে, মানে হাজার হাজার ডিজাইনের ওনার এখানে।
জি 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 জি, সবই আমাদের ইম্পেরিয়াল ভাই।
আচ্ছা, সব কিন্তু ইম্পেরিয়াল, দেখেন Imperial, imperial, imperial. আপনারা যে বাংলাদেশের বিভিন্ন দোকানে এই ব্র্যান্ডটা দেখেন, এই ব্র্যান্ড কিন্তু ওনাদেরই। আচ্ছা, এরপর আমরা বেসিনে চলে যাই।
জি
দেখতে পাচ্ছি ভাই অনেক রাজকীয় স্টাইলের বেসিন আছে।
জি জি জি, আমাদের এগুলো হচ্ছে এলইডি মিরর ভাইয়া।
আচ্ছা, এই বেসিন গুলোকে দেশের বাইরে থেকে নিয়ে আসা।
জি জি জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন স্টাইলের দেখেন, এই দেখেন এটা কিসের তৈরি ভাই?
জি ভাই,
গ্লাস,
এটা হচ্ছে ভাই, জি, এটা হচ্ছে আপনার পাথরের তৈরি।
পাথর।
জি, যেগুলো হচ্ছে আপনার ওই যে পাথরের তৈরি।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে আপনার গ্লাস পাথরের তৈরি।
জি, গ্লাস পাথর আর কি।
ওয়াও, কতটা প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, কতটা গর্জিয়াস দেখতে পাচ্ছেন। এগুলো ওয়াশরুমের জন্য অথবা ওয়াশরুমের জন্য কি ডাইনিং স্পেস এবং ওয়াশরুমের জন্য ব্যবহার করতে পারবে।
জি জি, ডাইনিং স্পেস। জি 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 জি, যাদের ওয়াশরুম বড় হয় তাদের ওয়াশরুমে লাগে, আর যাদের ডাইনিং ওয়াশরুম ছোট তারা হচ্ছে ছোটখাটো বেসিন লাগায়, তারপর এটা হচ্ছে আপনার এই ডাইনিং স্পেসে দেয়। এই আর কি।
রাইট, বুঝতে পেরেছি ভাই। হ্যাঁ,
আবার আমাদের আরো কিছু আছে ভেরিয়েশন আছে, আপনি কিচেন আইটেম দেখেন। আমাদের এটা হচ্ছে আপনার 5 সুইচের সিঙ্ক, এটা হচ্ছে আপনার যে মানে প্লেট রাখার জন্য অপশন আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে এটা যে কোনো কিছু আপনি ইয়া করতে পারবেন। আবার ছোট চাকর সহ আছে।
হুম হুম, রাইট,
এখানে যেটা ফিল্টার আপনারা যেটা ওয়ালে যেটা সেট করেন ফিল্টারের সুইচটা, এটা সেটা কিন্তু করতে হবে না, আপনাদের সিঙ্কের মধ্যে এটা দেওয়া আছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে ফিল্টারের ইয়াটা, তারপর এখানে সুইচ আছে অলরেডি।
হুম হুম হুম,
এখানে আপনাকে জি জি, আমার এটা সম্পূর্ণ উইথাউট হচ্ছে 100% ব্রাশ।
সুইচ আছে অলরেডি, রাইট,
আবার এখানে কিন্তু ওই যে আপনার টেম্পারেচার আছে, আপনাকে এটা মানে ইয়ে করবে, সেখানে শো করবে।
হুম হুম, বুঝতে পেরেছি, রাইট। খুবই সুন্দর সিঙ্ক দেখতে পাচ্ছেন।
জি জি, এই 5 সুইচ 7 সুইচ বা সবকিছু আছে আমাদের।
আচ্ছা, এগুলো কয় সুইচের?
এটা হচ্ছে আপনার 5 সুইচ, এই যে 1 সুইচ, 2 সুইচ, 3 সুইচ, 4, 5 সুইচ।
5 সুইচের।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর কাজ কি কি, কোনটার কাজ কি কি?
এটা হচ্ছে আপনার একটা হচ্ছে ফিল্টারের জন্য এটা, তারপর একটা আছে, জি জি, এটা হচ্ছে আপনার পানির ফিল্টারের সুইচ।
এটা কি পানির ফিল্টার
আর এটা দিলে হচ্ছে এটা, আবার এটা দিলে হচ্ছে আপনার এটা, আবার এটা আপনি টেনে আপনি যেদিকে খুশি দিয়ে আপনি করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে পানির সিস্টেম দুইটা আছে, একটা চিকন একটা মোটা, যেদিকে খুশি করতে পারবেন।
করতে পারবেন? রাইট, হুম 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 হুম, রাইট রাইট
আবার এটা হচ্ছে লিকুইড, এটা হচ্ছে গ্লাস ওয়াশ। হ্যাঁ, আবার এখানে কিন্তু অনেক অনেক কিছু আছে যে এগুলো, জি জি জি, কাটিং বোর্ড আছে এখানে, সবকিছু এখানে দেওয়া আছে অলরেডি।
রাইট, হুম হুম হুম, কাটিং বোর্ড আছে, ঝুড়ি আছে, সব কিছু আছে।
আবার আমাদের সিঙ্কের ফিটিংটা হচ্ছে ফাইবারের ফিটিং। জি জি, আমাদের ফিটিং সম্পূর্ণ আপনারা যে ফাইবারের ফিটিং।
ফাইবারের ফিটিং, রাইট। এটা কি আপনাদের ইম্পেরিয়াল ব্র্যান্ড?
জি জি জি, আমাদের সবকিছু আমাদের নিজেদের ইম্পেরিয়াল ব্র্যান্ডের।
ইম্পেরিয়াল। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি এই যে একটা রাজকীয় সিঙ্ক দেখতে পাচ্ছি। আপনাদের এখানে সিঙ্কের স্টার্টিং প্রাইস কত?
জি জি, আমাদের এখানে সিঙ্কের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 800 টাকা থেকে শুরু, আর 800 টাকা থেকে শুরু সিঙ্কের প্রাইস।
কত? 800 টাকায় সিঙ্ক?
জি জি, 800 টাকা দিয়ে সিঙ্ক আপনি পাবেন।
কি বলেন ভাই, মাত্র 800 টাকা থেকে সিঙ্ক বিভিন্ন প্রাইজের আছে।
জি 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 জি, আপনি 800 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস শুরু। জি জি, আমাদের সিঙ্ক বিভিন্ন প্রাইসের আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, একটু এই যে দেখতে পাচ্ছি, এগুলো কি সব সিঙ্ক?
জি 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 ভাই, এগুলো সবগুলো সিঙ্ক। এটা হচ্ছে আপনার অনেকে যে আপনার যাদের ছোট বড় লাগে, এটা একটা ছোট একটা বড়, আবার যাদের একটু বলে একদম ইকুয়াল লাগে, মানে সমান সমান, এই যে এটা সমান এটা সমান, জি সমান সমান পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা সমান, রাইট, হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন,
সবকে আমাদের বাস্কেট আছে সহ, যে গ্লাস ওয়াশ সহ আছে, লিকুইড আছে, ছুটি চাকর সহ যে অপশনটা আছে।
হুম হুম, রাইট, ওকে, বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন এগুলো
এই যে আমাদের এখানে যে কিচেন কিচেন সহ আছে, আমাদের এটা নিজেদের ব্র্যান্ড, ইম্পেরিয়াল ব্র্যান্ড।
কিচেন হুড আছে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পিতলের কয়েলটা, ভিতরে যেটা কয়েল এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পিতলের কয়েল এটা।
পিতলের কয়েল, রাইট। মানে একটা বাড়ি তৈরির জন্য যত ধরনের স্যানিটারি আইটেম প্রয়োজন সব আছে,
জি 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 জি, ইনশাআল্লাহ আমাদের একদম সবকিছু পাবেন আপনি এক দোকানে, কিন্তু একসাথে একদম সবকিছু পাবেন আপনি, বাথরুম আইটেম, কিচেন আইটেম সবকিছু পাবেন এই পেতে।
মানে এক দোকান থেকে সবকিছু। ধরেন পুরো বাড়ির মালামাল অন্য জায়গায় বিল হয়েছে 2 লাখ, আপনার এখানে আসলে
জি জি, আমাদের এখানে হচ্ছে 1,70,000, 1,60,000।
মানে 40,000 সেভ, 40,000 টাকা কমে নিতে পারবে।
জি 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 জি, 40,000 টাকা সেট। জি ইনশাআল্লাহ।
বুঝতে পেরেছি। ওকে, তাহলে আপনাদের কি বলে সিঙ্কের প্রাইস হলো মাত্র 800 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইসের আছে।
জি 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 জি, 800 টাকা থেকে শুরু। জি, এগুলো হচ্ছে আপনার কিচেন আইটেম।
এরপরে এখানে কল দেখতে পাচ্ছি, কিচেন।
এই রুমটা হচ্ছে সম্পূর্ণ কিচেন, হুড সহ সিঙ্ক সহ, এটা সম্পূর্ণ কিচেন। এটা হচ্ছে কলটা, আপনি এটা চাইলে এদিক ওদিক, এটা চারদিক দিয়ে পানি পড়বে, এই যে এদিক দিয়ে পানি পড়বে, এদিক দিয়ে পানি পড়বে, এদিক দিয়ে পানি পড়বে, এটা সব দিক দিয়ে আপনার পানি পড়বে।
হুম হুম চারদিক বিভিন্ন স্টাইলের কল আছে।
জি, যেগুলো মুভিং করবে যেদিক খুশি সেদিক আপনি টেনে এই অপশন ইয়া করতে পারবেন, উইদাউট 100% ব্রাশের প্রোডাক্ট।
হুম
আবার এখানে হচ্ছে যে প্লেট, এই প্লেট রাখার জন্য এটা, জি জি, র্যাক রাখার জন্য সবকিছু আছে এখানে।
র্যাক র্যাক রাখা আছে, র্যাক আছে। ওকে, মোটামুটি বুঝতে পেরেছি। এরপরে ভাই একটু এই পাশটা একটু দেখি, এইখানে আপনার কি কি আইটেম আছে, এগুলো কি?
জি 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 জি, এটা হচ্ছে ভাইয়া বাথরুমের কল, এই যে বাথরুমের কল, জি জি, কলের স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের 300 টাকা থেকে শুরু।
হ্যাঁ, কলের স্টার্টিং প্রাইস কত? 300 টাকা থেকে শুরু।
জি জি, কলের স্টার্টিং, জি জি আছে।
আচ্ছা, প্লাস্টিকের কল কি আছে? প্লাস্টিকের কল শুরু কত?
প্লাস্টিকের কল হচ্ছে আপনার এই 30 টাকা থেকে শুরু, সবকিছু আছে আমাদের কাছে।
30 টাকায় কল।
জি জি, আপনি 30 টাকা দিয়ে কল পাবেন আমাদের কাছে।
আচ্ছা ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন,
এই যে এটা হচ্ছে ও যে বেসিক্যালি এটা হচ্ছে মেয়েরাই বেশিরভাগ ইউজ করে, মানে বোরকা বা হিজাব মানে রাখে না, ওটা যেন ঝুলন্ত অবস্থায় সেটা কিন্তু রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে আমাদের কালার আছে, এই সিপি কালার, গোল্ডেন কালার, এই যে রোজ গোল্ডেন কালার, তারপর যে ব্ল্যাক কালার, একটা অ্যান্টিকও আছে এটাতে।
রাইট, হুম হুম হুম। আর এখানে বিভিন্ন স্টাইলের কল রাখা আছে।
জি জি জি
হ্যাঁ, কলের প্রাইস শুরু হচ্ছে মাত্র 30 টাকা থেকে।
জি জি, 30 টাকা থেকে শুরু।
ওকে, এরপরে এই পাশে এগুলো কি টিস্যু বক্স?
জি জি, এটা হচ্ছে টিস্যু বক্স, আর এটা হচ্ছে ওই যে আপনার ডাইনিং টিস্যু বক্স, এই যে এটা, যেটা প্রেশার টিস্যু বক্স যেটাকে বলা হয় কি।
এগুলো এটা কি হাত শুকায় নাকি
জি না না, হাত শুকানোর জন্য না, হাত শুকানোর জন্য হচ্ছে অন্যটা।
অন্যটা নাকি?
যেটা হচ্ছে ডাইনিং tissue box.
এটা কি sensor System?
জি না না ভাই, এটা হচ্ছে ম্যানুয়াল, এই যে এখান থেকে নিতে হয় একটা একটা করে নিতে হয়।
ম্যানুয়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বুঝতে পেরেছি। এগুলো প্রাইস স্টার্টিং প্রাইস কত?
এগুলো হচ্ছে স্পেশাল টিস্যু বক্স, এগুলো কিন্তু আমাদের 1200 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, আর এগুলো
জি, তারপর এখান থেকে হচ্ছে আমাদের 100 টাকা থেকে শুরু টিস্যু বক্সটা, 100 টাকা, জি 100 টাকা থেকে শুরু আমাদের টিস্যু বক্স।
100 টাকায় টিস্যু বক্স, 100 টাকা থেকে শুরু। আচ্ছা হ্যাঁ, এরপর এখানে কি রিং টাওয়াল?
জি, এখানে হচ্ছে যে এটা রিং টাওয়ালের ওখানে, তারপর এটা হচ্ছে যে র্যাক টাওয়ালের, র্যাক টাওয়াল পাবেন আপনি।
হ্যাঁ
আমাদের এগুলো হচ্ছে হোল্ডিং সিস্টেম, এটা যদি তখন কিছু কাজে না লাগে তখন এটা আপনি ওয়ালে সেট করে রেখে দিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ রাইট। এগুলোর স্টার্টিং প্রাইস কত ভাই?
একটা দিয়ে আমাদের র্যাক টাওয়ালের প্রাইস হচ্ছে সর্বনিম্ন 800 টাকা থেকে শুরু।
800 টাকা থেকে শুরু।
জি, আবার আমাদের যেটা আমাদের ডাবল টাওয়াল আছে, ডাবল টাওয়াল আমাদের আপনার 300 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
আর যদি আমাদের সিঙ্গেল টাওয়াল হয় যেগুলো, যে ধরনের এগুলো, এগুলোর মধ্যে আপনার 100 টাকা থেকে শুরু।
হুম হুম হ্যাঁ, 100 টাকা থেকে শুরু।
জি, আমাদের যে 100 টাকা থেকে শুরু।
আচ্ছা, আর এই সেলফ গুলো কত করে?
জি, এগুলো সেলফ, এই ধরনের সেলফের মধ্যে আমাদের আপনি 120 টাকা থেকে শুরু আমাদের সেলফ।
120 টাকায় সেলফ, আসলে দিবেন ইনশাল্লাহ।
জি জি, 120 টাকা থেকে সেলফ পাবেন সম্পূর্ণ। আমাদের 304 এর প্রোডাক্ট, আমাদের গ্লাস হচ্ছে আমাদের সম্পূর্ণ চায়না, একদম বাইরে করা গ্লাস।
আচ্ছা, 130 টাকা।
জি জি, 130 টাকা আপনি সেলফ পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে বুঝতে পেরেছি। এখানে বিভিন্ন সেলফ আছে, স্টার্টিং প্রাইস হচ্ছে 130 টাকা।
জি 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 স্যার।
ওকে, এরপরে এগুলো কি সব ড্রাম বেসিন?
জি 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 জি, এগুলো সম্পূর্ণ হচ্ছে আমাদের ড্রাম বেসিন, এক একটা এক একটা ভেরিয়েশন আপনি দেখেন।
আচ্ছা, এই ড্রাম বেসিন গুলো কত থেকে শুরু আপনাদের এখানে?
আমাদের ড্রাম বেসিন এখান থেকে হচ্ছে আপনার 12,000 টাকা থেকে শুরু। জি, 12,000 টাকা দিয়ে ড্রাম বেসিন শুরু।
12,000 টাকা থেকে শুরু ড্রাম বেসিন। কি কি থাকবে এটার সাথে?
ড্রাম বেসিন যেটা মার্কেটের মধ্যে 16,000 টাকা সেল হয়, ওই ড্রাম বেসিনটা আমাদের কাছ থেকে আপনি পাচ্ছেন মাত্র 12,000 টাকা দিয়ে।
মানে যেটা মার্কেটে 16,000, আপনার কাছে 12,000।
মার্কেটে 16,000 টাকা পাইকারি প্রাইস, ওটা আমার কাছে পাবেন 12,000 টাকা দিয়ে।
পুরো সিদ্দিক বাজার ঘুরে আপনার এখানে আসবে, কম হলে আপনার থেকে
জি ইনশাল্লাহ। জি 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 জি, প্রসিদ্ধ বাজার না, সারা বাংলাদেশের যে প্রাইসটা পাবেন সেটা আমাদের কাছ থেকে আসলে আপনি একদম রিজনেবল প্রাইসে পাবেন এটা।
মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছেন।
জি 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 ইনশাল্লাহ, আমি একদম চ্যালেঞ্জ করবো।
আচ্ছা, কারণ আপনার থেকে তো পুরো বাংলাদেশে মাল যায়।
জি জি, আমার কাছ থেকে সারা বাংলাদেশে হচ্ছে প্রোডাক্টটা যায়।
দেখতে পাচ্ছেন সব কিন্তু ইম্পেরিয়াল, দেখেন এগুলো কিন্তু সব ইম্পেরিয়াল ব্র্যান্ডের, দেখেন সব ইম্পেরিয়াল। তো এই ব্র্যান্ডটা সম্পর্কে অনেকেই জানেন, তো আপনারা যারা এই ব্র্যান্ডের প্রোডাক্ট সরাসরি একদম ব্র্যান্ড মালিক থেকে নিতে যাচ্ছেন নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের র্যাক রয়েছে।
জি, আবার আমাদের কর্নার থেকে শুরু, এই যেগুলো হচ্ছে সম্পূর্ণ এগুলো কর্নারের কালেকশন, ওই যে উপরে এগুলো যা যা আছে সবকিছু কালেকশন।
ওকে, আচ্ছা, এগুলো সব কর্নার, উপরে যা আছে সব কর্নারের কালেকশন। এগুলো যা দেখতে পাচ্ছেন সব হলো আপনার কর্নার কালেকশন।
জি জি, কর্নার কালেকশন। আবার এটা হচ্ছে 304 এর প্রোডাক্ট, এটার মধ্যে সম্পূর্ণ আমাদের কালার আছে, golden colour, black colour, rose golden, AB colour, CP colour, সম্পূর্ণ সবকিছু।
বুঝতে পেরেছি। জি জি,
আপনাদের যে কোনো চাহিদা আপনি আমাদের কাছে যদি আপনি সঙ্গে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে ভাইয়া, ওকে। দেখতে পাচ্ছেন এগুলো কি টপ বেসিং?
জি, যেগুলো টপ বেসিন, এগুলো হচ্ছে যেগুলো ফ্লোর হ্যাঙ্গিং, এটা ফ্লোর হ্যাঙ্গিং।
এগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফ্লোর,
আমার এগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস ফিটিং, এই যে দেখেন সম্পূর্ণ এসএস, এই যে সম্পূর্ণ আমাদের কালারের জন্য গ্যারান্টি আছে।
এগুলো সম্পূর্ণ এসএস, কালারের গ্যারান্টি আছে,
আমাদের দানাটাই এই কালার, দানাটাই হচ্ছে রোজ গোল্ডেন কালার, তার জন্য আমরা কালার গ্যারান্টি দিব।
রাইট। আচ্ছা, এইটাই তো আপনার গুলিস্তানের রোডটা নাকি?
জি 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 জি, এটা হচ্ছে আমাদের গুলিস্তানের রোড, বিআরটিসি হচ্ছে এই পাশে।
দেখেন এই দেখেন এটা হচ্ছে আপনার বিআরটিসি। হ্যাঁ দেখেন এখানে হচ্ছে বিআরটিসি কাউন্টার, এটা হচ্ছে আপনার সিদ্দিক বাজার, মানে এটা এই রোডটা আপনার কাছে সদরঘাটের দিকে নাকি?
জি জি জি, সদরঘাটের দিকে।
সদরঘাটের দিকে, সামনে হলো আপনার তাঁতীবাজার মোড়।
জি জি জি, তাঁতি বাজার।
দেখেন একদম ঠিক মেইন রোডের পাশেই কিন্তু ওনাদের প্রতিষ্ঠান, একদম মেইন রোডের পাশে এসে ওনাদেরকে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে আপনাদেরকে।
জি জি
দেখেন
জি, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল পাথরের বেসিন এগুলো।
এগুলো আর্টিফিশিয়াল পাথরের।
জি জি, আর্টিফিশিয়াল পাথরের বেসিন এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি আছে তো না?
জি জি, আমাদের এগুলো কালারের জন্য উইথ প্রোডাক্টের জন্য আমাদের গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। এগুলো ক্যাবিনেট,
জি, এগুলো হচ্ছে আপনার ক্যাবিনেট সম্পূর্ণ আমাদের চায়না ভেরিয়েশনের।
এগুলো কি হ্যাঙ্গিং করা যায়?
জি জি, এটা হ্যাঙ্গিং করা যায়, আমরা এটা ফ্লোর হ্যাঙ্গিং করা যায়। আপনি যদি চান এটা ফ্লোর করতে পারবেন, বা চাইলে ওয়াল করতে পারবেন।
ও আলো করতে পারবেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ওকে,
যেটা খুবই ইউনিক একটা। আবার আমাদের এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একদম। আপনি কালারের জন্য অনেক সময় দেখা যায় কি পানিতে নষ্ট হবে, সেটা আপনি অনেক সময় মনে করেন।
একদম।
আবার আমাদেরটা হচ্ছে আপনার ফাইবারের বোর্ড, এটা কিন্তু পানিতে নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ, পানিতে নষ্ট হবে না, এটা 100%।
এটা কি ওয়াটারপ্রুফ? মানে এই বেসিন পানিতে নষ্ট হবে না, এই ক্যাবিনেট বেসিন পানিতে নষ্ট হবে না, একদম গ্যারান্টি সহকারে আপনি নিতে।
জি না, 100% সেটা পানিতে নষ্ট হবে, আমরা গ্যারান্টি দিয়ে সেল করবো।
ওকে, বুঝতে পেরেছি ভাই। এরপরে এটা কি, এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে ওই যে যে শাওয়ারটা এইটা, জি না, এটা ইলেকট্রিক না, এটা হচ্ছে সম্পূর্ণ পানির, এই পানির দ্বারা এটা হচ্ছে আপনার ওই এখানে ওই মানে ডিসপ্লে এখানে শো করবে।
শাওয়ার। আচ্ছা, এটা কি ইলেকট্রিক ডিসপ্লে শো করে কি?
এখানে অন্য অনেক কিছু অপশন আছে, এটা হচ্ছে মানে পিয়ানো মডেলটা।
আচ্ছা আচ্ছা, গিজারের লাইনের টাইন সব আছে তাই না?
জি জি, সবকিছু ওখানে, সবকিছু আমাদের এখানে হচ্ছে আপনার হ্যান্ড শাওয়ারটা হচ্ছে বিভিন্ন ধরনের মডেল আসবে।
আচ্ছা,
আমাদের ফাইভটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের প্রোডাক্টটা।
ফাইবারের, রাইট।
এটা আপনি এক একবার পুশ করবেন, এক একবার এখানে ইয়ে করবেন।
ওকে, বুঝতে পেরেছি। এটা কি ক্যাবিনেট করা যায় না?
এটা জি না না, এটা হচ্ছে ওইটা বাথরুমের টাইলসের উপরে ফিটিং করে এটা।
হ্যাঁ, টাইলসের উপর ফিটিং করবে। আচ্ছা, ক্যাবিনেট করার মতো কি আছে শাওয়ার?
জি জি, ফিটিং করে আবার। জি জি আছে, জি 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 আছে।
ক্যাবিনেট শাওয়ার আছে।
আবার এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ ওয়াদু বেসিন, মানে উজু বেসিন, উজু বেসিন।
আচ্ছা, বুঝতে পেরেছি। এটা হচ্ছে অজু বেসিন,
আমাদের এটা বিভিন্ন কালার আছে। এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের ব্রাশের প্রোডাক্ট। আবার এটা হচ্ছে আমাদের মিক্সচারটা, এটা না, এটা পিলার না, এটা সম্পূর্ণ মিক্সচার, মানে গরম পানি ঠান্ডা পানি আপনি দুইটাই পাবেন।
মিক্সচারটা দুইটাই পাবেন, রাইট।
শুধু আপনি এদিকে ঠান্ডা পানি, জি ডান বাম করা যাবে।
এটা ডান বাম করা যাবে নাকি?
আবার এটা হচ্ছে আমাদের এই কলটা হচ্ছে আমাদের সম্পূর্ণ এই ডাবল, মানে মিক্সচারটা, মানে আপনি উজু করবেন সম্পূর্ণ করবেন গরম পানি দিয়ে, বাথরুমে ঠান্ডা পানি দিয়ে, আমাদের সেরকম না, আমাদের পার্শ্ব আপনি গরম পানি দিয়ে দিতে পারবেন, ওটা সব আপনি গরম পানি আসবে।
মিক্সারটা, রাইট রাইট, গরম পানি ওয়াশ করতে পারবেন, রাইট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ড্রাম বেসিন আছে, এর পাশে কিন্তু অনেক ক্যাবিনেট বেসিন আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টাইলে।
জি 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 জি, ক্যাবিনেট বেসিন সর্ব হচ্ছে আমাদের আপনার এই 7,000 টাকা থেকে শুরু।
ক্যাবিনেট বেসিন এর স্টার্টিং প্রাইস কত?
এরকম একটা বিও পাবেন আপনি, বক্স, কেবিনেট সব, গ্লাস সহ সম্পূর্ণ সবকিছু আপনি 7,000 টাকা দিয়ে পাচ্ছেন।
মানে কেবিনেট বেসিং মাত্র 7,000 টাকা।
জি জি, আপনি 7,000 টাকা দিয়ে পাচ্ছেন।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি, বিভিন্ন স্টাইলের আছে।
জি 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 কল।
এই পাশে কল দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের কল আছে। কলের স্টার্টিং প্রাইস তো বললেনই।
জি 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 কলের যেটা।
আচ্ছা, এরপর আমরা উপাস দিয়ে কয়েকটা কল দেখি।
জি জি জি
আচ্ছা, এগুলো হচ্ছে সব কল, দেখেন এ দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টাইলের কল।
জি
কলের তো বললেনই প্রাইস শুরু মাত্র কত টাকা থেকে?
জি 300 টাকা থেকে শুরু। এটা হচ্ছে বাথরুমের কলটা, আর বেসিনের কলটা থেকে হচ্ছে আমাদের 400 টাকা থেকে শুরু।
300, 400 টাকায় বেসিং কল।
বেসিনের কল 400 টাকা থেকে শুরু।
আচ্ছা, বেসিং কল শুরু হচ্ছে আপনার 400 টাকা থেকে। এগুলো হলো সব কমট।
জি জি, সব আপনাদের সবগুলো কমন। এগুলো হচ্ছে যে বললাম যেটা ইউএফ সিট কভার দিয়ে আপনার ফ্লাশ গ্যারান্টি হচ্ছে আপনার 17 বছরের।
17 বছর ফ্ল্যাশ গ্যারান্টি।
জি, ফ্লাশের গ্যারান্টি।
এগুলো কি সব টপ?
এগুলো হচ্ছে টপ ভাই আমাদের এক একটা ওই যে এটা দেখেন, এটা ডিজাইনটা খুবই ইউনিক। এটা হচ্ছে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কালারের জন্য আমাদের ওয়ারেন্টি আছে, কিচ্ছু হবে না।
এই টপ গুলো মূলত কোথায় ব্যবহার হয়?
টপগুলো মূলত হচ্ছে আপনারা যেটা দীর্ঘস্থায়ী আপনারা বেসিন চান, মানে এটা লং লাইফ, কিচ্ছু হবে না যে আপনার ওই লং লাইফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ওই যে স্ল্যাব করে, অনেকে মার্বেল পাথর দিয়ে স্ল্যাব করে জিনিসটা বসায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এরপর আমরা একটু ভেতরে গিয়ে দেখি কি কি আছে।
জি জি
ওকে, হ্যাঁ, এগুলো কি সব বেশি এই সরি কমট, সব কমট দেখতে পাচ্ছেন।
জি জি, এটা হচ্ছে সবগুলো কমোড ভাইয়া। জি জি জি, সবগুলো কমোড, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন।
আচ্ছা, কি মডেলের কমট বলে এগুলাকে?
এটাকে ডিম শেপ যেটাকে বলা হয় আর কি।
ডিম শেপ কমট দেখতে পাচ্ছেন।
জি, ডিম শেপ কমোডটা যেটাকে বলা হয়।
এগুলো হচ্ছে সব ডিম শেপ কমট।
জি জি জি, ডিম শেপ প্রাইস হচ্ছে আপনার আমাদের আপনার 22,000 টাকা থেকে শুরু, 22,000 টাকা থেকে
এগুলোর স্টার্টিং প্রাইস কত ভাই? 22,000 টাকা থেকে ডিম শেপের আপনার কি বলে কমোড শুরু।
শুরু। জি শুরু।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আমাদের এখানে প্রচুর কালার আছে, আবার আমাদের কালারের জন্য আমরা গ্যারান্টি দেবো ভাই, কালার আপনার কিচ্ছু হবে না, এটা গ্যারান্টি একদম।
হুম হুম, কালার গ্যারান্টি পাবেন। আচ্ছা, কালার 100% গ্যারান্টি।
জি জি জি, গ্যারান্টি। আমার এটা ইউএফ অ্যাসিড কভার দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে tornado flush with jet plus.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন।
এগুলো একটা মূলত ইয়া হচ্ছে, সেটা হচ্ছে আপনার যেটা আমাদের ময়লা পড়ার সাথে যে ছিটাটা পড়ে ওটা কিন্তু সেটা পড়বে না।
হুম হুম,
আমাদের এগুলো হচ্ছে ডাউন ওয়াটার, মানে পানি থাকবে একদম নিচে, যেটা ময়লা থাক পড়লে যেটা ছিটা পড়ে ওটাতে একদম এটা সেটা কিন্তু এটা তো হবে না।
আচ্ছা আচ্ছা, নিচে থাকবে। অনেক সময় দেখা যায় যে আপনার বিভিন্ন কমোডের পানির ছিটাফোঁটা বাহিরে পড়ে,
জি, ছিটা পড়ে, ছিটা পড়ে, সেটা আমাদের বডি যদি এটা ইয়া হয় সেটা কিন্তু আমাদের এটা হবে না, আমাদের এটা ডাউন ওয়াটার।
একদমই হবে না। বুঝতে পেরেছি। আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ভাই ওয়াল হ্যাঙ্গিং কমোড।
হ্যাঙ্গিং কমোড, এটা কি উঁচা নিচা করা যায়?
জি জি, এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং কমোড। জি জি, উঁচা নিচে করা যাবে, আপনার সেন্টার অনুযায়ী আপনি এটা বসাইতে পারবেন, লাগাইতে পারবেন। তারপর এটা হচ্ছে আপনার ওই ক্লিন করা যাবে, নিচে নিচে একদম ক্লিন করা যাবে, যে নিট এন্ড ক্লিন, আপনি এটা ঝাড়ু দিতে পারবেন, মুছতে পারবেন, যে কেউ আপনার যেটা পরিষ্কার করে না কেন তারা একদম পারবে।
নিচে ক্লিন করা যায়। হুম হুম, রাইট, বুঝতে পেরেছি। এরপরে আমরা এই পাশটা একটু দেখি।
জি, এটা হচ্ছে ভাই ফিল্টার।
এখানে এগুলো, এটা কি ভাই? ফিল্টার।
জি জি, এটা হচ্ছে এটা কোল্ড, এটা হচ্ছে হট। আবার যদি আপনি নর্মাল চান সেটা হচ্ছে এটা, যে এটা সুইচ দেওয়ার আপনি 8 মিনিট পর আপনি গরম পানি পাবেন, এটা 8 মিনিট পর আপনি ঠান্ডা পানি পাবেন।
আচ্ছা, নরমাল, ঠান্ডা পানি থাকবে।
জি জি, এগুলো হচ্ছে যারা স্ল্যাব করে, যারা বেসিন বসায় 32 ইঞ্চি, তাতে এটা তাদের জন্য বেসিক্যালি এটা সেলুনে অনেকে ব্যবহার করতে চায়, ব্যবহার করতে পারবে।
ওকে, আর এগুলো কি
আবার যারা একদম বেসিন স্ল্যাব করে যায় তো ওনাদেরকে পারবে।
ব্যবহার করবে? আর এই মিরর গুলো?
জি জি, আমাদের মিররগুলো এগুলো হচ্ছে ওই যে আপনার 3D মানে এলইডি মিররটা, এগুলো সম্পূর্ণ এলইডি মিররও আছে, আবার এখানে ম্যানুয়ালও আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো দেখেন, এগুলো আমাদের কালারের জন্য একদম গ্যারান্টি দিব।
হুম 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 হুম,
আমাদের এগুলো ফাইবারের বডি।
মিররের স্টার্টিং প্রাইস কত?
মিররে আমাদের প্রাইস হচ্ছে আপনার 200 টাকা থেকে শুরু, 200 টাকা দিয়ে, জি 200 টাকা থেকে আমাদের মিরর শুরু।
200 টাকায় মিরর, মিরর বিভিন্ন প্রাইজের আছে।
জি জি জি,
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এগুলো হচ্ছে কল এবং এগুলো কি আপনি লিকুইড বক্স?
এগুলো হচ্ছে জি জি লিকুইড বক্স, যেটাকে হ্যান্ড ওয়াশ বলা হয়।
আচ্ছা, হ্যান্ড ওয়াশ বক্স দেখতে পাচ্ছেন।
জি জি জি, এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের 120 টাকা থেকে শুরু।
এগুলোর স্টার্টিং প্রাইস কত ভাই? 120 টাকায় লিকুইড বক্স দেখতে পাচ্ছেন।
জি জি
আর এখানে যে কলগুলো দেখতে পাচ্ছি, কলগুলো তো বললেনই 300 টাকা থেকে শুরু।
জি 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 জি। আবার আমাদের hand যে হ্যান্ড শাওয়ার আছে, হ্যান্ড শাওয়ার স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 220 টাকা থেকে শুরু।
আর এগুলো হচ্ছে hand shower. Hand shower starting price কত? 220 টাকা হ্যান্ড শাওয়ার।
জি জি, হ্যান্ড শাওয়ার শুরু।
আচ্ছা, 220 টাকা হ্যান্ড শাওয়ার।
জি, চেন সহ উইথ স্ট্যান্ডার সহ সবকিছু আপনি পাচ্ছেন।
আচ্ছা, এইটা কি ধরনের কল ভাই?
এটা হচ্ছে ভাই পানিটা আসবে খুবই ইউনিক, এটা পানি আসবে এই দিক দিয়ে, পানি এই দিক দিয়ে পানি আসবে, যত স্পিড পানি হোক না কেন, আপনার 10 তলা বিল্ডিং 20 তলা বিল্ডিং সমস্যা নেই, নিচে তলা লাগান, অনেক সময় দেখা যায় কি পানিটা উপরে উঠবে, সেটা আপনাদের চিন্তা করেন এটা তো হবে না, না না, পানি যত স্পিড হোক না কেন পানিটা আপনার এই দিক দিয়ে আসবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উঠবে না। আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে আসবে, রাইট, বুঝতে পেরেছি।
জি জি, এটা হচ্ছে ডিস মিক্সার, এটা হচ্ছে পানিটা আসবে এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে আপনার পানিটা আসবে, এটা এদিক দিয়ে পানি আসবে।
এটা কি ছড়ায় আসবে? হুম হুম হুম
আবার এটা হচ্ছে, এগুলো হচ্ছে সেন্সর করবে, এগুলো হাত দিলে অটোমেটিক পানি আসবে, যে এসি, জি, এগুলো হচ্ছে আপনার সেন্সর কল, যে অটোমেটিকলি পানি আসবে।
হুম হুম, এগুলো সেন্সর কল, মানে এগুলোর নিচে হাত গেলে অটোমেটিকলি পানি আসবে।
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছেন।
যে আমাদের এগুলো হচ্ছে মানে ম্যাট ফিনিশিং, এগুলো আপনার কালার যাবে না।
ম্যাট ফিনিশ, কালার যাবে না।
জি জি
ওকে, দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টাইলের আছে।
জি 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 জি, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পিতলের, এটা আপনি সম্পূর্ণ পিতলের, এটা হচ্ছে আমাদের নিজেদের ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা আপনি চাইলে কিনে যেদিকে সেদিকে নিয়ে যেতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
এটা কি পিতলের? এটা সম্পূর্ণ পিতল, ব্যবহার করতে পারবেন, বুঝতে পেরেছি। এটাও কি পিতল?
জি, এগুলো সম্পূর্ণ আমাদের পিতলের কালেকশন, সবকিছু আমাদের সম্পূর্ণ সবকিছু ব্রাশের।
পিতল কালেকশন, রাইট। আচ্ছা, এগুলো বেসিং গুলো কত করে স্টার্টিং প্রাইস?
আমাদের বেসিন প্রাইস হচ্ছে সর্বনিম্ন আমাদের 800 টাকা থেকে শুরু, 800 টাকা দিয়ে জি জি, 800 টাকা দিয়ে আপনি বেসিন পাচ্ছেন।
না, 800 টাকায় বেসিন। আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, তো যারা আসতে যাচ্ছে একটু অ্যাড্রেসটা আবার বলে দেন ভাই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার এই গুলিস্তান সিদ্দিক বাজার, ওই মাহমুদ টাওয়ারের পাশে, এই মাজেদ কোর্ট সিরামিক সিটি, তৃতীয় তলায়।
আচ্ছা, অনেকে আছে যে আপনার দেশের বাইরে থেকে দেখে, হ্যাঁ, যে প্রবাসী অনেক ভাই আছে যে মালামাল নিতে চায়, তাদের জন্য আসলে কোনো ব্যবস্থা আছে কিনা?
জি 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 জি, অবশ্যই আছে।
কি ব্যবস্থা আছে বলেন?
ওনারা যদি ওনারা অনলাইনে যদি সেটা দেখে থাকেন, আমাদেরকে ফোনে একটা ফোনে যেটা দেখে ওনাদের স্ক্রিনশট দিয়ে যেটা আমাদেরকে দিয়ে দেন, আমরা অনলাইনে গিয়ে এটা আমরা ট্রান্সপোর্ট মাধ্যমে এটা পাঠিয়ে দিব। জি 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 জি, না না, এই প্রথম ফার্স্টটা হচ্ছে কিছু টাকা এই জি জি অ্যাডভান্স দিয়ে মালটা, জি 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 জি, যেটা আমরা কন্ডিশনে দিই আর কি।
পাঠিয়ে দিতে পারবেন, মানে সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স পে করতে হয় কিনা? অ্যাডভান্স দিবে, বাকি টাকা হাতে পাওয়ার পর কন্ডিশনে যাবে, বুঝতে পেরেছি। আর এগুলো কি ডাবল ক্যাবিনেট?
জি জি, এটা হচ্ছে আপনার ডাবল ক্যাবিনেট।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ডাবল ক্যাবিনেট, খুবই সুন্দর।
জি জি, উইথ মিররটা সহ, এই যে মিররটা কিন্তু টাচ সিস্টেম, যে লাইট জ্বলবে।
ওয়াও, খুবই সুন্দর
এটা সম্পূর্ণ ব্রাশের, সম্পূর্ণ ব্রাশের বাটটা।
ব্রাশের। এগুলো কালার ফেড হবে না নাকি?
জি, সম্পূর্ণ ব্রাশ, মানে পিতলের। জি না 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 না, আমরা কালারের জন্য গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, এগুলো আপনার
এটা কালারের জন্য গ্যারান্টি আছে, তাই এটা যদি কাস্টমারকে আমরা সিজ কাগজ দিই তাও ডোল এটা ওড়াইতে পারবে না, এত হেভি এটা কালার।
মানে সিরিজ কাগজ দিয়ে ডলবে, কালার উঠাতে পারবে না, গ্যারান্টি আছে।
জি জি জি, ডোল দেবে, তাও এটা উঠবে না। জি না, কালার উঠবে। জি 100%। এটা হচ্ছে ব্রাশ হোল্ডার, আমাদের সম্পূর্ণ ব্রাশের এগুলো।
আচ্ছা, হুম হুম,
এগুলো দেখেন, এটা সম্পূর্ণ ব্রাশের, এটা সম্পূর্ণ ব্রাশ।
আচ্ছা, এগুলো
এটা চাইলে কোনো কাস্টমার মানে গ্লাস তো অপশন আছে।
এগুলো পড়লে আবার ভেঙে যাবে না তো?
জি না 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 না, জি জি, গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। আরো কিছু অজু বেসিন আপনাদেরকে দেখা দিচ্ছি, বিভিন্ন কালারে দেখতে পাচ্ছেন। এটা তো দেখালামই।
জি, এটা golden colour, golden colour শুধু উড বেসিন তা না, এটা কল সহ আপনার গোল্ডেন কালার হবে, কল সহ আপনার গোল্ডেন কালার হবে।
এই দেখেন, এটা হলো গোল্ডেন কালার অজু basin, কল সহ গোল্ডেন।
তারপর এটার মধ্যে আবার ব্ল্যাক আছে, ব্ল্যাক এর মধ্যে মার্বেলও একটা আছে, আবার একটা আছে একটা সম্পূর্ণ মার্বেল, ওইটা একটা আছে।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর,
যে আমাদের এগুলো হচ্ছে ড্রাম বেসিন, এগুলো আমার সম্পূর্ণ মানে কালার আছে। এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন। আমার এগুলো কালারের জন্য গ্যারান্টি আছে। অনেক সময় কাস্টমার হচ্ছে স্পেসিফিক কিছু নির্ধারিত কালার দিয়ে দেয়, সেটা হচ্ছে আপনার এই টিক্সল হারপিক কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। আমাদের এগুলো সবকিছু আপনি সবকিছু পাবেন, টিক্সল হারপিক আপনি সবকিছু পাবেন, কোনো কিছু ব্যবহার করতে আপনি ভয় পাবেন ইনশাআল্লাহ।
সবকিছু ব্যবহার করতে পারবেন, ভয় করতে হবে, অনেকে ভাবে যে কালার ফেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যে সবকিছুতে আপনার গ্যারান্টি আছে।
জি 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 জি।
আচ্ছা, এই দেখেন একটা চমৎকার আপনার ড্রাম বেসিন, এই বেসিনটার প্রাইস কেমন?
এই বেসিনটার প্রাইসটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ একটা প্যাকেজ, টাওয়ারেল, গ্লাস, এই গ্লাসটা খুবই, এটা আপনি চাইলে একটু ডাউন করা যাবে, ডাউন কর, জি এটা হচ্ছে পুরোটা প্যাকেজ, রিং টাওয়ারেল, তারপর একটা মিরর, একটা সেলফ, জি না এগুলো আমরা এটা ডিজাইনের জন্য দিচ্ছি।
ও মানে পুরোটা একটা প্যাকেজ। এই প্যাকেজে থাকছে কি একটা রিং টাওয়াল, একটা মিরর, এগুলো থাকবে?
তারপর একটা ব্রাশ হোল্ডার, এটা যেটা, তারপর কলটা, লিকুইড বক্স, ওয়েস্ট, এটা বেসিনের জন্য যা যা আছে সবকিছু আপনি এই প্যাকেজের মধ্যে পাবেন।
আচ্ছা, ওকে, ব্রাশ হোল্ডার থাকবে। ওকে, টোটাল প্যাকেজটার প্রাইস কত?
এই বেসিনটার প্যাকেজটা হচ্ছে আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
যে আমারটা কিন্তু আপনার হচ্ছে বেলজিয়াম গ্লাস, এটা বেলজিয়াম গ্লাস, এটা কিন্তু আপনার চেহারা আঁকা বাঁকা দেখা যাবে না, বিছানার মধ্যে যেটা যে পাঙ্কা সোটা, জি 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 রেলটা, জি যেটা যেমন দেখা যাবে।
বেলজিয়াম গ্লাস, রিয়েলটা আপনি যেমন ঠিক তেমনই দেখা যাবে।
আমাদের অনেক সময় দেখা যায় কি পানি পড়ার পরে কয়েক বছর পরে দেখা যায় কি চেহারা আঁকা বাঁকা দেখা যায়, মানে এক সাইড উঁচু একটা নিচু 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 দেখা যায়, অনেক সময় এটা আমরা ফেস করি।
রাইট, এরকম হবে না।
আমাদের এটা কিন্তু সেটা হবে না, আমাদের এটা সম্পূর্ণ বেলজিয়াম গ্লাস এবং প্রিমিয়াম কোয়ালিটি এটা।
বেলজিয়াম গ্লাস, Premium quality.
জি জি জি
আচ্ছা, এই পাশে একটু যান, একটু দেখা দেন আমাদেরকে। দেখতে পাচ্ছেন এই পাশে এগুলো কি ক্যাবিনেট?
জি জি এগুলো হচ্ছে না, আপনি একটু আবার অনেক সময় দেখা যায় কি আমাদের স্পেস ছোট, স্পেস ছোট বা তাদের জন্য একদম এই ছোটখাটো বেসিন নিয়ে আসছে, এটা ছোট, জি এটা ছোট্ট আপনার জায়গার মধ্যে বেসিনটা আপনি লাগাতে পারবেন, ছোট।
ছোট বেসিন দেখতে পাচ্ছেন, একদম ছোট কিউট একটা বেসিন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
জি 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 আমাদের ছোট ছোট একদম এই মিরর আছে, ছোট্ট টপ, ছোট্ট, এটা আবার কেবিনেট কিন্তু, এটা চাইলে আপনি অনেক কিছু এখানে রাখা যাবে।
রাখতে পারবেন, একটা ক্যাবিনেট করা আছে।
জি জি কেবিনেট কিন্তু, এটা কিন্তু হাইড্রোলিক।
ওকে, দেখতে পাচ্ছেন এটা হাইড্রোলিক, দুইটা কালার আছে দেখতে পাচ্ছেন।
জি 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 জি
এখানে কিন্তু অনেকগুলো ক্যাবিনেট বেসিন আছে, যার স্টার্টিং প্রাইস হলো মাত্র 7,000 টাকা।
জি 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 ওখান থেকে আমাদের এখানে আমার সিন্টিং আরো আছে, ওখানে দেওয়া আছে।
ওকে, রাইট, ওকে, ওয়াও, এটা হলো গোল্ডেন বেসিন।
তারপর জি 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 এটা হচ্ছে গোল্ডেন বেসিন।
এটা কালার গ্যারান্টি আছে?
জি একদম 100% এটা কালারের জন্য আপনার গ্যারান্টি আছে। আমাদের সম্পূর্ণ আপনার ফাইবারের ইয়ে তৈরি, এটা আপনার কালারের জন্য কিচ্ছু হবে না।
রাইট, ওকে ভাইয়া বুঝতে পেরেছি। তো মোটামুটি সব কালেকশনই দেখলাম।
যে আবার অনেক সময় যারা এক্সটেন্ড বেসিন, যারা ছোট ছোট যায় তাদের জন্য এটা হচ্ছে আপনার 12 বাই 8 বেসিনের সাইজটা হচ্ছে 12 বাই 8 ইঞ্চি, যাদের একদম স্পেস ছোট তাদের জন্য এটা আপনি নিতে পারবেন।
আচ্ছা, 12 বাই 8 ইঞ্চি, ছোট নিতে পারেন, রাইট।
এটা 12 বাই 8 ইঞ্চি, মানে প্রস্থ হচ্ছে 8 ইঞ্চি আর ইনসেট হচ্ছে আপনার 8 ইঞ্চি।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। যারা আসলে
আবার যারা কর্নার বেসিন একটু স্টাইলিশ চান তাদের জন্য হচ্ছে এটা ছোট্ট স্পেসের মধ্যে আপনার ছোট্ট বেসিনটা।
বেসিনটা রাইট, মানে এক কথায় সব মেজারমেন্টের বেসিন সহ সব মেজারমেন্টের স্যানিটারি আইটেম আপনার এখানে আছে।
জি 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 আমাদের যে কোনো সাইজ, আপনি যে কোনো সাইজ চাইবেন ইনশাআল্লাহ আপনি পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটি স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আর না চিনলে আপনারা এই যে গুলিস্তান আসবেন, গুলিস্তান এখানে সিদ্দিক বাজার মেইন রোডে এসে কল দিলে কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে। তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা সাথে ছিলেন আপনারা আমাদের সাথে, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।